আমি দেখাচ্ছি আমার বোগেনভেলিয়া গাছের কিছু পরিচর্যা। এই সময় শীতে ভালো ফুল পাওয়ার জন্য এই গাছগুলোকে একটু যত্ন করতে হয়, তাহলেই অনেক ফুল পাবে। তাই আমি আমার বোগেনভেলিয়া গাছের এগুলোকে একটু মাটিগুলোকে খুঁচিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে খুলে খুঁচিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে ভার্মি কম্পোস্ট মিশিয়ে দেবো, কারণ এই গাছের গোড়াতে একটু যদি না ভালো খাবার দেওয়া হয় তাহলে তুমি ভালো ফুল পাবে না। তাই আমি ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি কিছু আমি দেব ডিএপি, কারণ যেহেতু গাছটা একটু পাতা কমে গেছে, ফুল কম, তাই বেশি না, কয়েকটা দানা ডিএপি দিয়ে দিলাম। ব্যাস, এই ডিএপি দেওয়ার পর এবার দশ ছাব্বিশ সুফলা যেটাকে বলে, আমি সেই সুফলাও কয়েক দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এবার লাল পটাশ দিয়ে দিয়েছি তার সঙ্গে। আশা করি এইভাবে যদি রাখা যায় মাসখানেক পর প্রতিটা গাছের ফুলে ভরে যাবে। আমি ফুল হওয়ার পরও আমি তোমাদের ছবি দেবো, তোমরা এইভাবে তোমাদের গাছকে যত্ন করবে, দেখবে প্রচুর ফুল পাবে। আজ টাটা।